সাভারে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত। সাভার প্রতিনিধি পাঠানো তথ্যচিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট। বুধবার ২০ আগস্ট দুপুরে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে অনুষ্ঠিত হয় বিভিন্ন কর্মসূচি। এর মধ্যে ছিল মশা নিধন কার্যক্রম, বৃক্ষরোপণ, পরিচ্ছন্নতা অভিযান এবং ডাস্টবিন স্থাপন। ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আসাদুজ্জামান মোহনের নেতৃত্বে এসব কর্মসূচির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হালিম মণ্ডল, সাভার পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট মেহেদী হাসান মাসুম, সদস্য সচিব আবদুল্লাহ হোসেন ইউসুফ, আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জিল্লুর রহমান, সদস্য সচিব মোহাম্মদ আব্দুল হামিদ, সাভার থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ শাহিন, সদস্য সচিব হাফেজ দেলোয়ার সহ আরও অনেকে। বক্তারা স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে মানবিক ও সমাজসেবামূলক কর্মকাণ্ডকে আরও এগিয়ে নেওয়ার আহ্বান জানান।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্র ঘোষিত আমাদের আজকের কর্মসূচি বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় উপজেলা থানা স্বাস্থ্য কমপ্লেক্স সহ উপজেলা থানা স্বাস্থ্য কমপ্লেক্সের আশেপাশে যেসব জায়গায় নোংরা পরিবেশ আছে, ময়লা আবর্জনা আছে, আমাদের কেন্দ্র থেকে আজকে আমাদের ঘোষণা করেছে কর্মসূচি। আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করব, তারপরে আমরা বিভিন্ন জায়গায় ডাস্টবিন স্থাপন করব, তারপরে বিভিন্ন জায়গায় আমরা বৃক্ষরোপণ করব, তারপরে মশা নিধন করব আমরা। এটা আমাদের কেন্দ্রের কর্মসূচি। আপনারা জানেন তারেক রহমান অত্যন্ত উদার মনের, একটু সুন্দর মনের মানুষ। তার মনটা যেমন সুন্দর, সেও চায় যে প্রত্যেকটা বাংলাদেশ এর আনাচে কানাচে বাংলাদেশের পরিবেশটা যেন অত্যন্ত সুন্দর থাকে। সে বাংলাদেশের জনগণকে অত্যন্ত ভালোবাসে, বাংলাদেশের জনগণের স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে সবসময় সে অবগত। বাংলাদেশের মানুষের স্বাস্থ্য যেন ভালো থাকে সেজন্য চাচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা, থানা স্বাস্থ্য কমপ্লেক্স সহ প্রত্যেকটা জায়গা যেন পরিষ্কার থাকে। এজন্য আজকে আমাদের এই কর্মসূচি। আপনারা জানেন বিএনপি একটি নির্বাচনমুখী দল। গত 17 বছর বিএনপি এই নির্বাচনে যেন মানুষ দিতে পারে ভোটটা, নির্বাচনে যেন মানুষ ভোটটা দিতে পারে এজন্য সংগ্রাম করে গেছে। এই সংগ্রাম করতে গিয়ে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী আপনারা জানেন শহীদ হয়েছে। আপনারা জানেন আমাদের আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের আশুলিয়া থানার অধীনস্থ ধামসোনা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মামুন বিপ্লব, সে 5 তারিখে এই স্বৈরাচারী হাসিনার লেলিয়ে দেওয়া সন্ত্রাসী বাহিনীর গুলিতে নিহত হয়েছে।
আপনারা জানেন, স্বেচ্ছাসেবক দলের অনেক নেতাকর্মী আহত হয়েছে, নিহত হয়েছে, অনেক মামলার সম্মুখীন হয়েছে। তারপরও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা কখনো এই আন্দোলন থেকে পিছু হটেনি। আপনারা জানেন সামনে নির্বাচন, এই নির্বাচনে বিএনপির যেহেতু সহযোগী সংগঠন, আমরা অবশ্যই আমাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আমাদের দল থেকে যেই নির্দেশনা আসবে আমরা সেই নির্দেশনা অক্ষর অক্ষরে পালন করব।
People Views 24 জনতার দৃশ্যপট চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, কারণ জনতার কণ্ঠস্বর, জনতার দৃশ্যপট।